অভিষেক ম্যাচেই দুর্ভাগ্যের শিকার সরফরাজ, জাদেজার উপর রেগে টুপি আছড়ে ফেললেন ক্ষুব্ধ রোহিত। 66টা বল দেখতে দেখতে যতটা উচ্ছ্বাস করছিলেন, খেলার পর ততটাই হতাশ অনিল কুম্বলে। স্বগতোক্তির মতো বলে উঠলেন, কেন যে ওকে অভিষেকের টুপিটা দিতে গেলাম। ভারতীয় ক্রিকেটের অন্যতম সেরা স্পিনার কুম্বলে যে প্রথম টেস্টে রান আউট হয়েছিলেন, তার হাত থেকে অভিষেকের টুপি নেয়া Sarfaraz Khan এর প্রথম টেস্ট ইনিংসও থেমে গেল সেই রান আউটেই। উল্টো দিকে থাকা রবীন্দ্র জাদেজার ভুল কল যখন নন স্ট্রাইকিং এন্ডে থাকা সরফরাজের স্টাম্প নড়িয়ে দিল, তখন তার নামের পাশে 66 বলে 62। সরফরাজের থেকেও বেশি বিস্মিত জাদেজা, বরং লজ্জিত। ড্রেসিং রুমে টুপি আছড়ে ফেললেন অধিনায়ক রোহিত শর্মা। রাজকোটের গোটা স্টেডিয়াম হতভম্ব। একজনই শুধু অবিচলিত, তিনি সরফরাজ স্বয়ং। আউট হয়ে যখন শেষ হতে না চাওয়া পথ পেরিয়ে ড্রেসিং রুমে ফিরছেন, তখন অন্তত দেখে বোঝা যায়নি নিশ্চিত শতরান মাঠে ফেলে আসতে হলো। বরং 62 রানের ইনিংসে বিদ্রোহী সরফরাজ আরও অনেক বিপ্লবের প্রতিশ্রুতি দিয়ে গেলেন। জাতীয় দলের হয়ে খেলার স্বপ্ন যারা দেখেন তারা একটা কথা এক বাক্যে মানেন, যতই সুযোগ না দেয়া হোক, যতই বারবার হতাশা গ্রাস করুক, চুপ করে থাকাটাই শ্রেয়। মুখ খোলা মানেই নম্বর কাটা যাবে। সরফরাজ কোনো দিন সেই নিয়মের তোয়াক্কা করেননি। যতবার সুযোগ পাননি কোনো না কোনোভাবে প্রতিবাদ জানিয়েছেন। ম্যাচের মাঝে নির্বাচকদের দিকে অঙ্গভঙ্গি, সমাজ মাধ্যমে ইঙ্গিতপূর্ণ মন্তব্য, শতরানের পর উল্লাস, সবেতেই প্রতিবাদ ছিল। সঙ্গে ছিল আরও একটা জিনিস, ঝুড়ি ভর্তি রান। চটাতে সাহস পেতেন না কেউ, কারণ সম্বল ছিল ধারাবাহিকতা। সেই কারণেই বিদ্রোহী হয়েও বিভিন্ন সময়ে প্রাক্তন ক্রিকেটারদের সমর্থন পেয়ে গিয়েছেন সরফরাজ। নির্বাচকেরা বারবার বাদ দিয়েছেন, বারবার সরফরাজ বুঝিয়ে দিয়েছেন তাকে উপেক্ষা করা যাবে না। সরফরাজের এই ইনিংসের 66টা বল তার বিদ্রোহকে পরিপূর্ণতা দিয়ে গেল। মুম্বাইয়ের যে কোনো ময়দানের আর পাঁচজন ক্রিকেটার যে স্বপ্ন দেখেন, ছোটবেলা থেকে Sarfaraz Khan এর স্বপ্নটাও তার থেকে আলাদা ছিল না। স্কুল Cricket, তারপর রঞ্জি, শেষে জাতীয় দলের জার্সি গায়ে চাপাবেন, এটাই ছিল স্বপ্ন। বাকি সব লক্ষ্য পূরণ হয়ে গেলেও জাতীয় দলের জার্সি চাপানোর স্বপ্নটা অপূর্ণই থেকে গিয়েছিল এতদিন। বারবার দরজায় কড়া নাড়লেও ভেতরে ঢুকতে পারছিলেন না। Sarfaraz Khan এর সেই স্বপ্ন অবশেষে পূরণ হয় বৃহস্পতিবার।
জাতীয় দলের জার্সি শুধু গায়ে চাপালেন না, অভিষেকেই এমন একটি ইনিংস খেললেন যা মনে রেখে দেওয়ার মতোই। ইংল্যান্ডকে একাই বাজবল শিখিয়ে দিলেন। এদিনের ইনিংসের শুরু থেকে শেষ পর্যন্ত তার খেলায় ছিল আগ্রাসন, সুযোগ কাজে লাগানোর এবং নিজের জাত চেনানোর ইনিংস। রোহিত শর্মা আউট হওয়ার পর খেলতে নেমেছিলেন সরফরাজ। তার আগে জাদেজাকে আগে নামানোর জন্য 4 ঘন্টা প্যাড পরে বসে থাকতে হয়েছিল তাকে। রোহিত ড্রেসিং রুমে ফিরে আসার সময় সরফরাজের পিঠ চাপড়ে দেন। ওভারের শেষ 3টি বলে কোনো ঝুঁকি নিতে যাননি তিনি। প্রথম রান আসে মার্কুডের বলে। 66তম ওভারের চতুর্থ বলে মিড উইকেটে 3 রান নেন। সেই শুরু। এরপর সময় যত এগিয়েছে ততই ক্ষুরধার হয়ে উঠেছে সরফরাজের ব্যাট। 69তম ওভারে রেহান আহমেদকে পয়েন্ট দিয়ে প্রথমবার 4 মারলেন। এরপরে জো রুটকে পরপর 4 ওভারে 4টি 4 মারেন তিনি। টম হার্টলির বলে খুচরো রান নিয়ে 77তম ওভারে অর্ধশত রান। ছন্দ কাটল 82তম ওভারে। বেশ এগোচ্ছিল সরফরাজের ইনিংস, কিন্তু শতরান থেকে 1 রান দূরে থাকা জাদেজা রান নিতে গিয়েই হঠাৎ থামিয়ে দিলেন উল্টো প্রান্তে থাকা সরফরাজকে। কোনো মতে পিছনে ফিরতে গিয়েছিলেন, কিন্তু ততক্ষণে মার্কুডের থ্রো উইকেট ভেঙে দিয়েছে। নিশ্চিত শতরান হাতছাড়া হয় মুম্বাইয়ের ব্যাটারের। প্রথম দিনের খেলা শেষে কুম্বলে বলেন, প্রথম টেস্টে আমিও রান আউট হয়েছিলাম। আফসোস করে বলেন, মনে হয় টুপি দেওয়ার সঙ্গে সঙ্গে নিজের খারাপ ভাগ্যটাও ওকে দিয়ে দিয়েছি। এর আগে ভারত এ দলে সুযোগ পেয়েছিলেন, কিন্তু ভালো খেলতে পারেননি। সেই কারণেই কি জাতীয় দলে জায়গা পেতে দেরি হচ্ছে সরফরাজের? একথা মানতে চাননি মুম্বাইয়ের ক্রিকেটার। গত বছর অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সুযোগ না পেয়ে কেঁদে ফেলেছিলেন সরফরাজ, কিন্তু তারপরে মনকে বুঝিয়েছিলেন তার কাজ শুধু খেলা। সরফরাজ বলেছিলেন, দলের নাম না দেখে হতাশ হয়ে পড়েছিলাম, কেঁদে ফেলেছিলাম, কিন্তু তারপরে মনকে বোঝালাম আমার কাজ শুধু খেলা। ঘরোয়া ক্রিকেটে আরও ভালো খেলার চেষ্টা করব, তাতে যদি নির্বাচকদের মনে জায়গা করতে পারি। 2024-এর 15 ফেব্রুয়ারিও কাঁদলেন সরফরাজ। তার বাবা এবং স্ত্রীর চোখ দিয়েও বেরোল জল। তবে এটা চোখের জল বঞ্চনার নয়, বরং আনন্দের। সতীর্থদের মাঝে দাঁড়িয়ে অনিল কুম্বলের হাত থেকে টেস্ট অভিষেকের টুপি নেন সরফরাজ। ছেলের ক্যারিয়ারের সবথেকে বড় মুহূর্তের সাক্ষী থাকেন বাবা। কিছুটা দূরে দাঁড়িয়ে দেখেন তিনি। নিজের আবেগ ধরে রাখতে পারেননি সরফরাজের বাবা নওশাদ, কেঁদে ফেলেন তিনি। সরফরাজকে টুপি নিতে দেখে প্রথমে হাসছিলেন নওশাদ, তারপরেই কেঁদে ফেলেন তিনি।
সরফরাজের সঙ্গে বঞ্চনার ইতিহাস বেশ লম্বা। গত বছরও তাকে হতাশ হতে হয়েছে। গত বছরের মাঝামাঝি ওয়েস্ট ইন্ডিজগামী দলেও নেওয়া হয়নি সরফরাজকে। তারপরে তিনি পাশে পেয়েছিলেন সুনীল গাভাস্কারকে। একটি সাক্ষাৎকারে ভারতীয় দল নির্বাচন নিয়ে মুখ খুলেছিলেন গাভাস্কার। তিনি বলেছিলেন, গত 3 মৌসুম ধরে 100 গড়ে রান করেছে সরফরাজ, এরপরেও দলে সুযোগ পায়নি। সুযোগ পেতে ওকে আর কি করতে হবে? প্রথম একাদশে না খেলালেও ওকে অন্তত দলে নেওয়া উচিত ছিল। রঞ্জিতে ধারাবাহিকভাবে রান করেছেন সরফরাজ, কিন্তু এর আগে কখনো ভারতীয় দলে ডাক আসেনি। বোর্ডে ডাক না পেয়ে অনেক সময় ইঙ্গিতপূর্ণ পোস্ট করেছেন, বোর্ডকে খোঁচা দিয়েছেন। তবে ডাক পেয়ে তিনি খুশি। সরফরাজ বলেছিলেন, ভারতীয় দলে ডাক পাওয়ার জন্য যে পরিমাণ অপেক্ষা করেছি তা ভাবলে কান্না পায়। বাবা আমাকে বলতো পরিশ্রম করে যেতে, একদিন ঠিক সুযোগ আসবে। আমি বাবার জন্য খুশি। এটা ভেবেই ভালো লাগছে যে আমি জাতীয় দলের অংশ। এত বড় দেশের প্রতিনিধিত্ব করার সুযোগ পেয়েছি আমি। সরফরাজের বাবা নওশাদ খানই তার কোচ। ছেলেকে ভারতীয় দলে খেলতে দেখাই ছিল নওশাদের প্রধান লক্ষ্য। সেই পথে এগিয়ে চলেছেন সরফরাজ। সরফরাজ বলেছিলেন, আমার বাবার স্বপ্ন সত্যি করাটাই আমার লক্ষ্য। বাবা চায় আমি দেশের হয়ে খেলি। টেস্টে সরফরাজের জার্সি সংখ্যা 97। এই সংখ্যার নেপথ্যে রয়েছেন সরফরাজের বাবা নওশাদ খান। তিনি মুম্বাইয়ের ঘরোয়া ক্রিকেটে পরিচিত নাম। কোচ নওশাদের নামে দুটি সংখ্যা রয়েছে, হিন্দি 9কে 9 আর 7কে 7। সাদের অপভ্রংশ বলা হয়। বাবার জন্যই এই নম্বরের জার্সি গায়ে খেলেন সরফরাজ। অনূর্ধ্ব 19 ভারতীয় দল থেকে শুরু করে আইপিএল সব জায়গায় 97 নম্বরে দেখা গিয়েছে সরফরাজের জার্সিতে। রাজকোটেও সেটাই দেখা গিয়েছে। এছাড়া ম্যাচ চলাকালীন সম্প্রচারকারী সংস্থার হিন্দি ভাষার ধারাভাষ্য বক্সে দেখা যায় সরফরাজের বাবা নওশাদকে। সেখানে আকাশ চোপড়া জিজ্ঞেস করেন, সরফরাজের অভিষেক হওয়ার জন্য কি একটু বেশি দিন অপেক্ষা করতে হলো? উত্তরে নওশাদ বলেন, রাত কো ওয়াক্ত চাহিয়ে গুজরানে কে লিয়ে, লেকিন সুরুজ মেরি মর্জি সে নেহি নিকালনে ওয়ালা। বাংলা যার অর্থ, রাতের অন্ধকার কাটতে সময় লাগে, কিন্তু সূর্য আমার ইচ্ছা অনুযায়ী উঠবে না। তবে কি নওশাদের কথাতেও অভিমান ঝরে পড়ল? তিনি কি বোঝাতে চাইলেন ভারতীয় দলে তার ছেলের আরও আগে জায়গা পাওয়া উচিত ছিল? উল্লেখ্য, ভারত বনাম ইংল্যান্ডের মধ্যকার তৃতীয় টেস্টের প্রথম দিন শেষে ভারতের সংগ্রহ 5 উইকেটে 326 রান। জাদেজা অপরাজিত আছেন 110 রানে। রোহিত 131 রানের অনবদ্য ইনিংস খেলেন।